ঐতিহাসিক গ্যাস ফিল্ড টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ গলাচিপায় অনুষ্ঠিত। পটুয়াখালীর গলাচিপা থেকে মাহবুব শিকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পটুয়াখালীর গলাচিপায় চরকাজল যুব সমাজের আয়োজনে ঐতিহাসিক গ্যাস ফিল্ড ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ বৃহস্পতিবার বিকাল তিনটায় উত্তর চরকাজল গ্যাস ফিল্ড খেলার মাঠে মাকসুদ পেদারের সভাপতিত্বে ও টুর্নামেন্টের উদ্যোক্তা এবাদুলের পরিচালনায় এবং ইব্রাহিমের সঞ্চালনায় দুই এক গোলের ব্যবধানে খেলাটি অনুষ্ঠিত হয়েছে। উক্ত টুর্নামেন্টে মোট তেরোটি দল অংশগ্রহণ করেন। অবশেষে চরকাজল দুই নং ওয়ার্ড লঞ্চঘাট একাদশ, তিন নং ওয়ার্ড ইউনিক লেজেন্ড একাদশ এই দুইটি দলের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। লঞ্চঘাট একাদশ দুইটি গোল ও ইউনিক লেজেন্ড একাদশ একটি গোল সংগ্রহ করেন। দুই এক গোলের ব্যবধানে চরকাজল লঞ্চঘাট একাদশ প্রথম স্থান অধিকার করেন। সাবেক ডাকসুর ভিপি ও গণ অধিকার।